গুড ইভিনিং বন্ধুরা, আবার দেখো একটু সেজেগুজে রেডি হয়ে গেছি, আর ভয়েস দিতে পারছি না, পাশে ওরা খুব চিৎকার করছিল যে কারণে ভয়েস দিইনি। আবার রেডি হয়ে এখন একটু বেরিয়ে পড়েছি, মার্কেটেই যাব আর সমুদ্রের ধারেই যাব। কেন কি এখানে সমুদ্রের ধার ছাড়া সেরকম কোনো জায়গা নেই রাত্রিবেলা অন্তত যাওয়ার মতো। তো এখন আমরা সমুদ্রের ধারে আরও যাচ্ছি কেন, কাঁকড়া খাবো। সমুদ্রে এসেছি, সমুদ্রে এলে কাঁকড়া না খেলে হয় বলো? তো এখানে কিন্তু সব মাছ কাঁকড়া এগুলো কিন্তু খুব মানে জ্যান্ত। দীঘাতে যেমন একটুখানি পুরনো থাকে, তো এখানে কিন্তু সব জ্যান্ত জ্যান্ত। তো আগের দিনই আমরা দেখে এসেছিলাম, তো আজকে যাচ্ছি সেই কারণে কাঁকড়া খেতে। তো চলো দেখা যাক কেমন কাঁকড়া পাই। তো দেখো আমি কিন্তু মাথায় চাদরটা তো দিয়ে নিয়েছি, কারণ কি আমার আজকে খুব মাথায় যন্ত্রণা করছিল, যেই কারণে চাদরটা মাথায় দিয়ে নিয়েছি। এখানে খুব একটা ঠান্ডা নেই। তো এরকম হাঁটতে হাঁটতে দেখো চলে এলাম কাঁকড়া। অনেক দোকানে কাঁকড়া দেখেছিলাম, তো এই দোকানে কাঁকড়াটা একটু বেশ পছন্দ হলো, বড় বড় ছিল। তো এখানে কিন্তু কাঁকড়ার দাম অনেকই আছে, দীঘাতেও মাঝে মাঝে থাকে। তো ওপরে এই কাঁকড়াগুলো চারখানা 200 টাকা। তো একটা এক্সট্রা ছোটো দিয়েছিল, পাঁচটা 200 টাকা নিয়েছিল। তো আমার সমুদ্রের ধারে এলে কিন্তু মানে সমুদ্রের কাঁকড়া খেতে খুবই ভালো লাগে, কারণ ওর যে খোলটা থাকে না ওটা খুব নরম হয়। পুকুরের কাঁকড়ার যেমন শক্ত হয়, তো সমুদ্রের কাঁকড়া কিন্তু সেরকম হয় না। আর দীঘার সমুদ্রের কাঁকড়াগুলো একটু লাল লাল টাইপের থাকে, আর এখানে সমুদ্রের কাঁকড়াগুলো কিন্তু দেখো পুকুরের কাঁকড়ার মতনই। তো আমার হাজব্যান্ড দেখো তুলে তুলে বার করছে। তোমরা কি কাঁকড়া চেনো? কাঁকড়া কিন্তু মানে আমার দিদা বলতো যে মেয়ে কাঁকড়ায় স্বাদ বেশি, তো কাঁকড়া কিন্তু দেখে কিনতে হয়, ছেলে কাঁকড়া কোনটা মেয়ে কাঁকড়া কোনটা। তো এদিকে দেখো আমি আবার একটু পাপড়ি চাট নিয়ে চলে এসেছি, সমুদ্রের ধারে এলেই মানে খাওয়া ছাড়া আর কিছু না। আর এদিকে দেখো কাঁকড়াটাও হয়ে গেছে। তো বেশিক্ষণ বসিনি, কাঁকড়া আর পাপড়ি চাট খেয়েই কিন্তু হোটেলে চলে এসেছি। কেন কি এখন গিয়ে লাগেজ প্যাকিং করতে হবে। আর শরীরটাও খুব একটা ভালো লাগছিল না, মাথাটা ভীষণই যন্ত্রণা করছিল, যেই কারণে তাড়াতাড়ি চলে এলাম।
মর্নিং ফ্রেন্ডস, তো আজকে কিন্তু আমাদের Bakkhali-তে তৃতীয় দিন, আর আজকে কিন্তু আমরা থাকবো না, চলে যাব। কেন কি আজকে 25শে ডিসেম্বর, হাজব্যান্ডেরও আজকেই লাস্ট অব্দি ছুটি আছে, কালকে থেকে ডিউটি আছে। তো ওরা একটু জড়াজড়ি করছিলো, তো আমার এখানটা খুব একটা ভালো লাগেনি, দুদিনই ঠিক আছে এইসব ট্যুরে। তো এখন উঠে গেছি, ব্যাগ প্যাকিংও হয়ে গেছে, তো একটু সমুদ্রের ধারে যাব, ঘুরে টুরে দিয়ে তারপরে ওখান থেকে যা আছে আর কি, অটো টোটো গাড়ি যা আছে। এখানে তো আর সেরকম কোনো গাড়ি পাওয়া যায় না, হয় বাস নয় টোটো নয় অটো করে আসতে হয়, একটু গ্রাম্য সাইড যেহেতু। তো তারপরে ওখান থেকে ট্রেন ধরে বাড়ি যেতে হয়। আর ট্রেন বলতে ট্রেন লোকাল ট্রেনেই আসতে হয়, কোনো মানে থ্রু ট্রেন বা স্লিপার ক্লাস বা চেয়ার কার এইসব কিন্তু কোনো ট্রেন পাওয়া যায় না। তো একটু আসতেও কষ্ট হয়েছিল, তো যেতেও কষ্ট হবে, কেন আমরা যেদিন এসেছি সেদিন প্রচুর লোক এসেছে, আর ব্যাগও আমাদের সাথে সেরকম অনেক লোকই করবে।
তো কষ্ট তো নিশ্চয়ই হবে, তাই জন্য আমরা 12:30টার ট্রেনটা যাবো না, 12:30টার পরেও 2:30টা কি 3:30 একটা ট্রেন আছে, ওটাতে যাব। তো এখন যাব রেডি হয়ে স্নান করতে, তারপর যাব সমুদ্রের ধারে। তো চলো স্নান টান করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন রেডি টেডি হয়ে গেছে, এখন যাবো মালপত্রগুলো রেখে একটু সমুদ্রের ধারে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আমাদের অটো বা টোটো কিছু করে স্টেশন যেতে হবে। তো চলো।
প্যাকেজ খোলা হয়ে গেছে। আর কি এনেছি বলো তো? এই দেখো দুটো সফটওয়্যার আনা হয়েছিল, একটা পিকাচু আর একটা কচ্ছপ আনা হয়েছিল। তো কচ্ছপটা আমার অনেক দিনের শখ ছিল, সেই জন্য হাজব্যান্ড আর কি জোর করে কিনে দিল। আর পিকাচুটা ছেলের জন্য কেনা হয়েছিল। আর কিনেছিলাম হচ্ছে 3 প্যাকেট শুটকি মাছ। তো শুটকি মাছটা তোমাদেরকে দেখালাম না। আর এদিকে দেখো মা ডিনারটা দিয়ে দিয়েছিল, মাকে বলেছিলাম একটু সেদ্ধ ভাত করে রাখতে। তো আমার আর ভালো লাগছে না, আজকে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।